আজকের ভিডিওটিতে ইউরোপ মহাদেশের নদ নদী বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমাদের টেক্সট বুকেতে দেখো, এখানেতে একটি নদ নদীর ধারণার মানচিত্র দেওয়া আছে। তো আমরা প্রথমেতে এই মানচিত্রটা সবার প্রথমে বুঝব। তো ইউরোপ মহাদেশের যে নদ নদীগুলো রয়েছে সেই নদ নদীগুলো মূলত দুটো অঞ্চল থেকে তৈরি মানে সৃষ্টি হয়েছে। একটা আলপস পার্বত্য অঞ্চল আর একটা হচ্ছে ভলডাই পাহাড়ি অঞ্চল। তো প্রথমে দেখে নেওয়া যাক যে এই যে আলপস পার্বত্য অঞ্চল আছে, এই আলপস পার্বত্য অঞ্চল থেকে কি কি নদী সৃষ্টি হয়েছে। তো এবারে দেখো, এইটা হচ্ছে আমরা আলপস পার্বত্য অঞ্চল কল্পনা করে নিচ্ছি। এবার এই আলপস পার্বত্য অঞ্চলের এই যে দিকটা আছে, অর্থাৎ এইখানের এই যে দিকটা, এই দিকটা থেকে যে সমস্ত নদীগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে অ্যারোর যে মুখটা তোমরা ওইদিকে যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে উত্তর দিক। আর এইটা হচ্ছে এই দিকের যে যে জায়গাটা যেটা রয়েছে, এটা হচ্ছে তোমার দক্ষিণ দিক। তো এই আলপস পার্বত্য অঞ্চল থেকে উত্তর দিকে কিছু নদীর সৃষ্টি হয়েছে, দক্ষিণ দিকে কিছু নদীর সৃষ্টি হয়েছে। তো এবার আলপস পার্বত্য অঞ্চল থেকে উত্তর দিকে দেখো, সিন, রাইন, এলব, ভিস্টুলা এই নদী চারটে সৃষ্টি হয়েছে। এবং এই নদী চারটে দেখো এখানেতে যে জায়গাগুলো রয়েছে, দেখো এই যে ইংলিশ চ্যানেল, এই যে সিন নদী আলপস পার্বত্য অঞ্চল থেকে উৎপত্তি হয়ে এই ইংলিশ চ্যানেলেতে এর মোহনা অঞ্চল, মানে এটা ইংলিশ চ্যানেলে গিয়ে শেষ হয়েছে। আবার দেখো রাইন এবং এলব এই নদী দুটো আলপস পার্বত্য অঞ্চল থেকে সৃষ্টি হয়ে উত্তর সাগরেতে গিয়ে শেষ হয়েছে। তারপরে দেখো এই যে ভিস্টুলা বলে যে নদীটি, এই নদীটি আলপস পার্বত্য অঞ্চল থেকে সৃষ্টি হয়ে বাল্টিক সাগরেতে গিয়ে পড়েছে। তো এটা হচ্ছে উত্তর দিকের এই নদ নদীগুলো। এবার দেখো আলপস পর্বতের দক্ষিণ দিকেতে যে তিনটে গুরুত্বপূর্ণ নদী রয়েছে, একটা হচ্ছে রোন। এই যে রোন নদী, এই রোন নদী আলপস পার্বত্য থেকে সৃষ্টি হয়ে এই লিও উপসাগরেতে পড়েছে এই জায়গায়। তারপরে দেখো পো, এই পো নদী আলপস পার্বত্য অঞ্চল থেকে সৃষ্টি হয়ে অ্যাড্রিয়াটিক সাগরে পড়েছে। আর একটা নদী আছে দেখো যে আলপস পার্বত্য অঞ্চল থেকে সৃষ্টি হয়েছে, মানে দানিউব নদী, এবং এই দানিউব নদী কিন্তু গিয়ে পড়েছে হচ্ছে কৃষ্ণ সাগরেতে গিয়ে, এইখানটাতে এই কৃষ্ণ সাগরেতে গিয়ে এই দানিউব নদী পড়েছে। তো এই হচ্ছে আলপস পার্বত্য অঞ্চল থেকে সৃষ্টি হওয়া নদ নদীগুলো গুরুত্বপূর্ণ। এবারেতে আমরা আসি হচ্ছে আমাদের এই ভলডাই পাহাড়ি অঞ্চলেতে। দেখো এই ভলডাই পাহাড়ি অঞ্চল থেকে বিভিন্ন নদী উত্তর দিক এবং দক্ষিণ দিকেতে সৃষ্টি হয়েছে। তো এটাও যথারীতি দেখো এই যে অ্যারো যেগুলো রয়েছে, এই অ্যারোগুলো এই দিকটা যেটা, এটা হচ্ছে উত্তর দিককে নির্দেশ করছে আর এই দিকটা দক্ষিণ দিককে নির্দেশ করছে। তো ভলডাই পাহাড়ি অঞ্চল থেকে দেখো এই নিমেন বলে একটি নদী যে সৃষ্টি হয়ে বাল্টিক সাগরেতে গিয়ে পড়েছে। আবার পশ্চিম ডুইনা বলে একটি নদী, সে এই ভলডাই পাহাড়ি অঞ্চল থেকে সৃষ্টি হয়ে বাল্টিক সাগরে পড়েছে। ওনেগা বলে আরেকটি নদী, সে বাল এই ভলডাই পাহাড়ি অঞ্চল থেকে সৃষ্টি হয়ে উত্তর মহাসাগর এতে গিয়ে পড়েছে, মানে আর্কটিক যে সি আছে সেইখানে, মানে উত্তর মহাসাগরেতে। এবার দেখো তারপরেতে এই যে উত্তর দুইনা বলে আরেকটি নদী, সেও হচ্ছে এই উত্তর সাগরেতে পড়েছে। অর্থাৎ দুটো দুইনা নামে দুটো নদী আছে, একটা হচ্ছে পশ্চিম দুইনা যে ভলডাই পাহাড়ি অঞ্চল থেকে সৃষ্টি হয়ে বাল্টিক সাগরে পড়েছে, আর একটা উত্তর দুইনা যে ভলডাই পাহাড়ি অঞ্চল থেকে সৃষ্টি হয়ে এই উত্তর মহাসাগরেতে পড়েছে। এবার দেখো এই দক্ষিণ দিকে যে নদীগুলো রয়েছে তার মধ্যে রয়েছে দেখো এই নিপার। নিপার নদী ভলডাই পাহাড়ি অঞ্চল থেকে সৃষ্টি হয়ে কৃষ্ণ সাগরে পড়েছে, আর কৃষ্ণ সাগরে কিন্তু আরও একটি নদী দানিউব, সেও পড়েছে। আবার দেখো ডন বলে আরেকটি নদী আছে, সেই নদীটিও কৃষ্ণ সাগরে পড়েছে, এবং ভলগা বলে আরেকটি নদী যেটা ভলডাই পাহাড়ি অঞ্চল থেকে সৃষ্টি হয়ে এই কাস্পিয়ান সাগরেতে মিলিত হয়েছে। তো এই হচ্ছে আমাদের ইউরোপ মহাদেশের মোটামুটি যে নদ নদীগুলো, গুরুত্বপূর্ণ যে নদ নদীগুলো আছে সেই গুরুত্বপূর্ণ নদ নদীর উৎস এবং তার যে মোহনা সেইটা। এবার দেখো তোমাদের এই যে বই আছে, এই বইতে তোমরা নিচের দিকে দেখলে দেখতে পাবে যে এখানেতে একটা ছক আছে এবং এই ছকটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো এই যে ছকটা যেটা রয়েছে এই ছকেতে দেখো নদীর নাম দেওয়া আছে, তার সঙ্গে উৎস রয়েছে এবং মোহনা রয়েছে। তো আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে এই যে যে নদীগুলো এখানেতে বলেছে দেখো সিন, এলব, রাইন, ভিস্টুলা, এই নদীগুলো যেগুলো বলে বলেছে তার উৎস অঞ্চল নয় আলপস পার্বত্য অঞ্চল হতে পারে, আর না হলে ভলডাই পাহাড়ি অঞ্চল হতে পারে। তো এখানেতে দেখো এইখান থেকে এই নামটা, যে নদীটা যেখান থেকে তৈরি হয়েছে, যে পাহাড়ি অঞ্চল থেকে তৈরি হয়েছে, উৎসের জায়গাতে আমরা সেটা লিখে দেবো। এবার দেখো এইখানেতে একটা নদী আছে, এই যে ব্ল্যাক ফরেস্ট পর্বত, এই যে দানিউব বলে যে নদীটা, এই দানিউব নদীকে আলপস পার্বত্য অঞ্চল থেকে এই মানচিত্রতে দেখিয়েছে যে এখান থেকেই সৃষ্টি হয়েছে। কিন্তু আবার দেখো এই যে দানিউব যে নদী যেটা, এটা ব্ল্যাক ফরেস্ট যে পর্বত রয়েছে সেই পর্বত থেকে সৃষ্টি হয়েছে বলে এখানেতে লেখা আছে। এখানে যেহেতু এটা লেখা রয়েছে সেই জন্য এটা তো আমরা চেঞ্জ করতে পারবো না, কিন্তু মোহনাটা, এই দানিউব নদীর মোহনা যেটা আছে সেটা কিন্তু কৃষ্ণসাগর হবে, সেটা এখানেতে লিখতে হবে। তো এই ছকটা কিন্তু খুব সহজেই তোমরা এই উৎস এবং মোহনা এটা খুব সহজেই তোমরা করে নিতে পারবে এখান থেকে দেখে। এবার দেখো এই যে নদীগুলো আছে, এই নদীগুলো সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ মানে তথ্য এই ছকেতেই দেওয়া আছে। যেমন এই যে সিন নদী, এই যে সিন নদী এটা হচ্ছে ফ্রান্সের সবথেকে দীর্ঘতম নদী হচ্ছে এই সিন নদী। তারপরে দেখো এখানেতে রয়েছে এলব বলে যে নদীটি, এই সম্পর্কে ইনফরমেশান এখানেতে দেওয়া নেই, কিছু বিশেষ বৈশিষ্ট্য কিছু নেই। কিন্তু রাইন সম্পর্কে আছে। রাইন হচ্ছে ইউরোপের অন্যতম মানে ব্যস্ততম অভ্যন্তরীণ জলপথ। তো ইউরোপ মহাদেশেতে এই রাইন নদীকে অভ্যন্তরীণ জলপথ হিসেবে ব্যবহার করা হয় এবং এটা খুবই ব্যস্ততম। তারপর দেখো এই যে ভিস্চুলা বলে যে নদীটি রয়েছে, এই নদীটি পোল্যান্ডের দীর্ঘতম নদী। ইউরোপ মহাদেশের একটি দেশ হচ্ছে পোল্যান্ড, তো সেই পোল্যান্ডের দীর্ঘতম নদী হচ্ছে এই ভিস্চুলা। তো রোন সম্পর্কে এখানেতে বিশেষ কোনো বৈশিষ্ট্য এখানেতে নেই, কিন্তু পো নদী সম্পর্কে বলছে এটা ইটালির দীর্ঘতম নদী। আবার দানিউব নদী হচ্ছে শ্রেষ্ঠ আন্তর্জাতিক নদীর মধ্যে পড়ে। আন্তর্জাতিক নদীগুলো কি হয় যে এগুলো দুটো বা তিনটে দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। তো দানিউব হচ্ছে সেই রকম একটি নদী ইউরোপ মহাদেশের, যেটা একটি শ্রেষ্ঠ বা একটি উল্লেখযোগ্য আন্তর্জাতিক নদীর মধ্যে পড়ে। আর আছে ভলগা। ভলগা হচ্ছে ইউরোপ মহাদেশের দীর্ঘতম নদী। সমগ্র ইউরোপ মহাদেশেতে সবথেকে লম্বা নদী হচ্ছে এই ভলগা। তো এখানেতে দেখো নিপার সম্পর্কেও বিশেষ কিছু বলে দেওয়া এখানেতে নেই। আর এখানেতে দেখো এই যে উপনদী যেগুলো রয়েছে, এই এই প্রত্যেকটা নদীর যে উপনদীগুলো রয়েছে সেই উপনদীগুলো এখানেতে নাম দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নিও এখান থেকে। এবার দেখো নিচে একটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন এখানেতে দেওয়া আছে তোমাদের বইতে, দেখো যে ইউরোপের ভূমিরূপে সাধারণ ঢাল কোন দিকে বলে মনে হয় এবং কেন। এইটা খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন্স এবং এই কোশ্চেনের অ্যান্সারটা জন্যে আমাদেরকে আগের পৃষ্ঠাতে আমাদের এই যে ম্যাপটা আছে সেই ম্যাপটাতে আমাদের যেতে হবে। তো এখানেতে দেখো আমি একটা জিনিস তোমাদেরকে বুঝিয়ে দিই, যেটা দেখে তোমরা এই নদীর গতিপথ দেখে খুব সহজেই তোমরা ভূমির ঢালকে তোমরা নির্ধারণ করতে পারবে। এবার আমরা জানি কি যে নদী সবসময় উচ্চ ঢাল থেকে নিম্ন ঢালের দিকে বয়ে চলে। এবারেতে এখানেতে দেখো এই যে দিকটা যেটা রয়েছে, দেখো এই পার্টটাতে আমরা একটা করে নিচ্ছি যে এই যে জায়গাটা, এই যে ইউরোপ মহাদেশের এরকমভাবে আমরা একটা দাগ দিয়ে নিলাম। এবার দেখো এখানেতে অসংখ্য নদীর সৃষ্টি হয়েছে এই জায়গাটা থেকে। এই যে নদীগুলো আছে এই নদীগুলো দেখো এই দিকের যে জলভাগ যেটা রয়েছে, যেমন এই আটলান্টিক আছে, বিস্কে উপসাগর আছে, উত্তর সাগর, বাল্টিক সাগর থেকে আরম্ভ করে বিভিন্ন যে সাগর যেগুলো রয়েছে এখানেতে, সেই সাগরের কোনো না কোনোটাতে এই নদীগুলো হচ্ছে পড়েছে। এখান থেকে তোমরা যদি দেখো দেখতে পাবে যে এই যে নদীগুলো আছে এই নদীগুলো এই উত্তর দিকে প্রবাহিত হয়েছে, মানে এই যে নদীর যে গতিপথটা, এই নদীর গতিপথটা হচ্ছে এইদিকে, মানে এই উত্তর দিকেতে এই নদীর গতিপথটা এদিকটাতে, ঠিক আছে, এই দিকটা থেকে। তো এইখানটাতে এই যে জায়গাটা যেটা রয়েছে এই জায়গাটা হচ্ছে উচ্চভূমি, উঁচু জায়গা। তো সেই উচ্চভূমি থেকে এই নদীগুলোর সৃষ্টি হয়েছে এবং এই নদীগুলো সৃষ্টি হয়ে ভূমির ঢাল অনুসরণ করে এই এদিক থেকে এদিকে বয়ে চলেছে। দেখো এই অ্যারোটা আমি যেটা দিচ্ছি, দেখো এই অ্যারোটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো এই নদীগুলো এদিক থেকে এদিকে বয়ে চলেছে।
তো তাহলে খুব স্বাভাবিকভাবে ভূমির যে ঢালটা, এই যে ইউরোপ মহাদেশের যে ভূমির যে ঢালটা, অধিকাংশ নদী দেখো উত্তর বাহিনী, মানে উত্তর দিকে। এদিকে দেখো এইখানটাতেও যে সমস্ত নদীগুলো এখান থেকে তৈরি হয়েছে, দেখো এইখানেতে, এই যে এই জায়গাটাতে, তো এগুলো সবই হচ্ছে বেশিরভাগই হচ্ছে উত্তর দিকে বয়ে চলেছে। তো তার মানে দেখা যাচ্ছে যে এই যে জায়গাটা আছে মোটামুটি দক্ষিণ দিকটা এই ইউরোপ মহাদেশের এই পার্বত্য অঞ্চলটা রয়েছে, মানে উঁচু জায়গা। তো সেই উঁচু জায়গা থেকে এই দিকে নিচু জায়গাতে বয়ে চলেছে, অর্থাৎ দক্ষিণ দিক থেকে উত্তর দিকে এই ভূমির ঢালটা মোটামুটি ইউরোপ মহাদেশের যে ভূমির যে ঢালটা, সেই ঢালটা বলা যায় যে এই দক্ষিণ দিক থেকে উত্তর দিকে, কারণ অধিকাংশ যে নদীগুলো আছে সেই নদীগুলো সবই হচ্ছে এই উত্তর বাহিনী নদী। তো সেই কারণেতে এই ভূমির যে ঢালটা হচ্ছে উত্তর দিকে হবে। এরকমভাবে তোমরা খুব সহজে ম্যাপেতেই যে নদীগুলো দেওয়া থাকে সেই নদীর গতিপথটা দেখে তোমরা বুঝতে পারবে যে ভূমির ঢালটা কোন দিকে। এবার নদীর যে গতিপথ আছে সেই গতিপথটা তোমরা চিহ্নিত করবে কি করে, যখন ম্যাপেতে অনেকগুলো নদী থাকবে তার উৎস এবং মোহনাটা চিহ্নিত করবে কি করে সেটাও একটু আমি বলে দিই তোমাদেরকে। দেখো এখানেতে তোমরা যে কোনো একটা নদী নাও, ধরো আমি এইখান থেকে একটা নদী তোমাদের নিচ্ছি, ধরো ধরো এই যে রাইন নদী, যেটা সম্পর্কে আমরা পড়লাম, দেখো এই যে রাইন নদীটা হচ্ছে এইটা। এবার দেখো এই যে রাইন যে নদীটা আছে, এই রাইন নদীর উৎসটা হচ্ছে এই জায়গাটাতে। এই যে দেখো আমি যে এই যে লাল কালারের যে দাগটা দিচ্ছি, আমি আরেকটু পরিষ্কার করে তোমাদের দিই তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এই যে রাইন নদীর যে উৎসটা আছে সেটা হচ্ছে এই জায়গাটাতে, এই যে এইটা হচ্ছে রাইন নদীর উৎস। এবার রাইন নদী বয়ে চলেছে ভূমির ঢাল বরাবর হচ্ছে এই দিকে, এই যে এদিকে বয়ে চলেছে এই রাইন নদী, ঠিক আছে। এই যে রাইন নদী বয়ে চলেছে এবং রাইন নদীর যে মোহনাটা এই যে এই জায়গাটাতে রাইন নদীর মোহনা, এই যে এখানটাতে গিয়ে রাইন নদী গিয়ে শেষ হয়েছে। অর্থাৎ এইটা হচ্ছে উৎস আর এটা হচ্ছে মোহনা। তো এই উৎস থেকে নদীটা বয়ে চলেছে এইদিকেতে, তার মানে ভূমির ঢাল খুব স্বাভাবিকভাবেই এই, এই দিক থেকে এদিকে হবে, এই যে অ্যারোটা যেটা দেওয়া আছে এই দিক থেকে এই দিকেতে হবে। তো এরকমভাবে যে কোনো নদীর যে গতিপথ আছে তোমরা উৎস আর মোহনাটা চিহ্নিত করবে এখান থেকে, কারণ যেখান থেকে নদীটা শুরু হয়েছে সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। আর যেখানেতে গিয়ে কোনো জলভাগে যেখানে মিশেছে, আগে দেখবে যে নদী যেখানেতে জলভাগে গিয়ে পড়েছে, যে কোনো যে জলভাগে গিয়ে পড়েছে সেইটা হচ্ছে নদীর মোহনা, অর্থাৎ এইটা হচ্ছে এই রাইন নদীর মোহনা। আর তার সেইটা পথ ধরে তুমি আরও নদীটার এই দিকটাতে আসবে, এই ভিতরের দিকটাতে আসবে, এবং আসলে দেখবে নদীটার যে জায়গাটাতে এসে আর তুমি নীল দাগ দেখতে পাচ্ছ না, সেই জায়গাটাতে, এই জায়গাটাতে হচ্ছে নদীর উৎস, ঠিক আছে। এটা খুব সহজভাবেই তুমি যদি মোহনাটাকে চিহ্নিত করতে পারো তাহলে সেই মোহনার পথ ধরে তুমি যদি নদীর উৎসের দিকে যদি আসতে থাকো, নদীর উপরের দিকে, তাহলে তুমি উৎস অঞ্চলটাও খুব সহজে চিহ্নিত করে ফেলতে পারবে।
তো এরকমভাবে খুব সহজেই এই নদীর গতিপথ দেখে ভূমির ঢালকে চিহ্নিত করতে পারা যায়। তো বেসিক্যালি হচ্ছে আমাদের এই ইউরোপ মহাদেশের যে ভূমির যে ঢালটা সেটা হচ্ছে মূলত উত্তর দিকেতে, মানে দক্ষিণ থেকে উত্তর দিকেতে ভূমির ঢালটা। অর্থাৎ এখানেতে যে প্রশ্নটা যেটা আমরা তাহলে উত্তরটা পেয়ে গেলাম যে ইউরোপ মহাদেশে ভূমির সাধারণ ঢাল কোন দিকে বলে মনে হয় এবং কেন, তার কারণটাই হচ্ছে যে এই যে ইউরোপ মহাদেশ রয়েছে, এই ইউরোপ মহাদেশের সাধারণ ঢালটা হচ্ছে দক্ষিণ থেকে উত্তর দিকে। তার কারণ ইউরোপ মহাদেশের যে দক্ষিণ দিকে যে পাহাড়ি যে অঞ্চল আছে তার থেকে অধিকাংশ নদী উত্তর বাহিনী মানে উত্তর দিকে প্রবাহিত হয়ে বিভিন্ন সাগরেতে গিয়ে পড়েছে। তো এই হচ্ছে এই ইউরোপ মহাদেশের নদ নদী সম্পর্কে আজকের আলোচনা। তো আজকের ভিডিওটি আমি এখানেতেই শেষ করলাম। আমরা নেক্সট দিনেতে আমরা ইউরোপ মহাদেশের যে জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদ আছে সে বিষয়ে আলোচনা করব।